বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান বলেছেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক রাখার জন্য ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে বিএনপি। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির প্রতিনিধি দলের বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। ৪ সদস্যের প্রতিনিধি দলে অন্যান্যের মধ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ইসমাইল জবিউল্লাহ, সাবেক সচিব ডক্টর মোহাম্মদ জকরিয়া ও ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল উপস্থিত ছিলেন। নজরুল ইসলাম খান বলেন, বিগত সরকারের আমলে বাধ্য হয়ে অনেকে দেশ ছেড়েছিল, তাদের কেউ কেউ দ্বৈত নাগরিক হয়েছিলেন। আরপিও অনুযায়ী তারা দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করেছেন, তারপরও কারো কারো মনোনয়ন বাতিল করা উচিত নয় বলে মন্তব্য করেন তিনি।
কিছু প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব নিয়ে কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে দেশের সংবিধানে যেখানে বলা আছে যে কেউ যদি নাগরিকত্ব পরিত্যাগ করে তাহলেই তিনি নির্বাচনের জন্য যোগ্য হবেন, আরপিওতে যেটা বলা আছে এবং সে প্রেক্ষিতে যে এফিডেভিট করতে হয়, হলফনামা করতে হয়, সেখানে বলা আছে যে আপনি অন্য কোনো দেশের নাগরিক কি না, হ্যাঁ বা না বলতে হয়।
হলফনামা।
এবং সেখানে এটাও বলা আছে যে নির্বাচনের জন্য যে নমিনেশন পেপার সাবমিট করতে হয় তার সঙ্গে যেসব বিষয়ে প্রত্যয়নপত্র কিংবা প্রমাণ সাবমিট করতে হয় নথি, সেখানে এই নাগরিকত্বের ব্যাপারে কোনো নথি সাবমিট করার কোনো কথা বলা নাই। অথচ আমরা দেখছি যে কিছু জায়গায় রিটার্নিং অফিসার এই ধরনের বিষয়ে প্রার্থীদের প্রার্থিতা অবৈধ করেছেন এবং এই নির্বাচন কমিশনে যে আপিল হচ্ছে সেখানে কিছু প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হচ্ছে। এটা আমাদের দলের নাও হতে পারে, এটা অন্য কোনো দলের হতে পারে, কিন্তু আমরা মনে করি যে আইন সবার জন্যই সমান হবে এবং আইন যা বলে, দেশের সংবিধান যা বলে সেটাই হওয়া উচিত।